Dear viewers, O B C case যে সময় মিটতে চলেছে এরম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, ঠিক সেই সময় গত বৃহস্পতিবার একটি নতুন করে মামলা এবং তার এগেনস্টে আসা রায় থেকে আমরা বুঝতে পারলাম যে এই কেস কিন্তু আবার জটিলতার পথে চলে গেল। আমরা সেদিনই বুঝতে পারলাম যে হাইকোর্ট থেকে যে রায় এলো যে এই মুহূর্তে যেহেতু অনগোয়িং প্রসেস হিসাবে ডাব্লিউবি জয়েন্ট এবং কলেজের অ্যাডমিশন প্রক্রিয়াটা চলছিল, ফলে এই মুহূর্তে কিন্তু ওই সমস্ত পরীক্ষার রেজাল্ট বা মেরিট লিস্ট প্রকাশ করতে গেলে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়ে এবং পূর্বের যে ওবিসি যেটা দু হাজার দশ সালের ছেষট্টিটা কমিউনিটি ছিল তাদেরকে নিয়েই করতে হবে। অর্থাৎ পূর্বে নতুন করে তৈরি করা একশো চল্লিশটি লিস্ট সার্ভে করার পর যেটা সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হলো, হাইকোর্টের ইন্টারিম স্টে যেটা দেওয়া হয়েছিল সেটা তুলে নেওয়া হলো, সেই পদ্ধতিতে চলবে না, হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল। সেই জায়গা থেকে আমরা জানি যে আজকে ক্লারিফিকেশান ব্যাপারটা ছিল, CLARIFICATION CASE ছিল, যেটা মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে রুম সেখানে হওয়ার সম্ভাবনা ছিল বা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা জানি যে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড থাকা সত্ত্বেও সেই কেসটা আজকে হয়নি, অর্থাৎ হিয়ারিং কিন্তু আজকে হয়নি। ফলে আমরা বুঝতেই পারলাম যে ডব্লিউবি জয়েন্টের রেজাল্ট এবং মেরিট লিস্ট কলেজের ভর্তির ক্ষেত্রে সেটা তো প্রকাশ হচ্ছেই না। যদি এই মুহূর্তে রাজ্য সরকার সাত পার্সেন্টের ব্যাপারটা নিয়ে চলে তাহলে আলাদা ব্যাপার, নাহলে কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই নিয়ে যারা চিন্তা করছো তাদের জন্য আর একটা দুঃখের খবর, সেটা হচ্ছে এটা শুধুমাত্র অ্যাপ্লিকেবল ওই যে ডব্লিউবি জয়েন্টের রেজাল্ট, মেরিট লিস্ট প্রকাশ বা নার্সিং এন্ট্রান্সের ক্ষেত্রে তা নয়, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু চাকরির পরীক্ষার ক্ষেত্রেও বৈধ থাকবে। ফলে আমরা যে সমস্ত পরীক্ষাগুলোর এডিট উইন্ডো পেয়েছি, যেখানে এডিট করা যাচ্ছে ডাব্লিউবিপি কেপির ক্ষেত্রে বা এসএসসির ক্ষেত্রে যেখানে ওবিসি নাম্বার দেওয়া যাচ্ছে, বা যাদের নতুন করে ওবিসি এ থেকে বিতে গেছে, নতুন সার্টিফিকেট নেই, তাদের নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ছে না, যেটা এসএসসি জানিয়ে দিয়েছে, সেক্ষেত্রে বা যারা নতুন করে ক্যাটাগরি ওবিসিতে আপডেট হয়েছে তাদের তো সার্টিফিকেটই নেই, সেক্ষেত্রে তাদেরও কোনো অসুবিধা নেই, কারণ সেখানে উল্লেখ করাই হয়েছে যে যাদের এই নাম্বার নেই তাদের দিতে, যাদের আছে তাদের দিতে হবে। পরবর্তী ক্ষেত্রে ফাইনাল জাজমেন্টের উপর নির্ভর করবে এবং পরবর্তী ক্ষেত্রে যখন ভেরিফিকেশান হবে সেই সময় সার্টিফিকেটটা দেখালেই হবে। এবং এই নিয়ে আমরা জানি যে ওবিসি যে বিভিন্ন ক্যাটাগরি চেঞ্জ বা নতুন করে ওবিসি সার্টিফিকেট পাওয়ার জন্য নিজস্ব ব্লক ডেভেলপমেন্ট অফিসে অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে, সেটা চলছে। কিন্তু যেহেতু এইখানে নতুন করে একটা সমস্যা তৈরি হয়েছে এই ক্লারিফিকেশান নিয়ে, সেই ক্লারিফিকেশানের জন্যই কিন্তু মূলত আজকে এই কেসটা ছিল, যে হিয়ারিংটা ছিল, এবং এই হিয়ারিং হলো না এবং নেক্সট ডেট দেওয়া হলো ninth September two thousand twenty five. অর্থাৎ আমরা বুঝতে পারলাম প্রায় এক মাস পিছিয়ে গেল এই CLARIFICATION CASEটা। ফলে আমরা বুঝতেই পারছি যে ওবিসি কেস নিয়ে কিন্তু ক্রমশ জটিল হচ্ছে আরও বিষয়টা। মূলত একটাই সমস্যা, সেটা হচ্ছে রিজার্ভেশন, অর্থাৎ কারা কারা রিজার্ভেশন পাবে, কারা কারা পাবে না, কোন পদ্ধতি অনুযায়ী পাবে, পূর্বের না নতুন। ফলে এই নিয়ে কংক্রিট কিছু তথ্য না এলে তোমরা যারা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য তৈরি হচ্ছে তাদের ক্ষেত্রেও অসুবিধা, কারণ পূর্বেই বলেছি, বহুবার বলেছি যে যেমন ডব্লিউবিএসএসসি তাদের গেজেট নোটিফিকেশান দিয়ে দিয়েছে, W S S C group C group D এবং আপার প্রাইমারি অনেকদিন আগেই দিয়ে দিয়েছে। আমি পূর্বেই বলেছিলাম যে যেহেতু এই মুহূর্তে কংক্রিট অর্থাৎ ফাইনাল আপডেট নেই, ফলে নোটিফিকেশান আসবে না। কারণ কি? কারণ আমি আগেও বলেছিলাম যে যেহেতু এসএসসির ক্ষেত্রে মানে এসএলএসটি যেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ, এক্ষেত্রে সরকারি একটা অর্ডার আছে, মানে কোর্টের অর্ডার আছে, ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে, সেই জন্য একটা ফর্ম এন্ট্রি চলছে। এবং তোমরা দেখবে ওবিসি কেসের এই যে স্টে অর্ডারটা উঠে যাওয়ার পরই এডিট উইন্ডো দিয়ে দিয়েছিল এবং সেখানে লেখাও আছে এটা নির্ভর করবে ফাইনাল প্রসিডিংসের ওপরে। এবার এইটা অনেকের মনে প্রশ্ন হতে পারে, যেহেতু এইটা হলো বাকিগুলো আসার না আসার কোনো কারণ কি? বাকিগুলো যদি আসতো যে এই ধরনের নিয়ম অনুযায়ী যে বর্তমানে ওবিসি অনুযায়ী ফর্ম এন্ট্রি হবে, ফাইনাল প্রসিডিংস যখন হবে তার উপর নির্ভর করে হবে। এই করে যদি নিত যে কোনো রেকমেন্ডিং বডি যারা আছে, এসএসসি, পিএসসি, ডব্লিউবিবি অর্থাৎ West Bengal Board of Primary Education, কেউই কিন্তু সেইভাবে পরীক্ষা নেয়নি, কারণ এটা আগেই অর্ডার ছিল যে পূর্বের নিয়ম অনুযায়ী নেওয়া যেতেই পারে। যেহেতু নেয়নি, ফলে প্রত্যেক বডি কিন্তু অপেক্ষা করছে ফাইনাল যে রায় তার উপরে। ফলে ফাইনাল রায় একদম সরাসরি কংক্রিট রায় না এলে বর্তমানে এটা নিয়ে কিছু বোঝা যাচ্ছে না। আর একটা বিষয় ওবিসি নিয়ে আমার যেটা মনে হয়েছে বর্তমানে, যে এটার কিন্তু এমন একটা ব্যাপার, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস হয়ে গেছে, অর্থাৎ কোনো একটা বিষয়ে রায় আসার পর ফাইনাল রায় এসে যাওয়ার পর পুনরায় অন্য একটা বিষয় নিয়ে পুনরায় আবার কেস হয়ে যাচ্ছে। ফলে এই নিয়ে কতদিন চলবে সেটা সত্যিই একটা চিন্তার বিষয়। প্রায় দেড় বছর হয়ে গেল একদম পরীক্ষা শূন্য অবস্থা ছাত্রদের।
যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।